দুই সপ্তাহ আগে মাকে হারিয়েছিলেন, এবার সেই মানুষটাই দেখালেন মহানুভবতার দারুণ দৃষ্টান্ত। নিজের খামারের আম ব্যবসার উদ্দেশ্যে নয়, বরং ঢাকা শহরে রিকশাওয়ালাদের মাঝে বিতরণ করে মানবিক চরিত্রের প্রমাণ দিলেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার খালেদ মাসুদ পাইলট। নিজ উদ্দেশ্যে ঢাকার রিকশাওয়ালাদের আম বিতরণ করেছেন তিনি। মূলত নিজের বাড়ি রাজশাহীতে খামার করেছিলেন পাইলট। তবে অন্য 5-10টা মানুষের মতো ব্যবসার চিন্তা করে নয়, পাইলট খামার করেছিলেন শখ করেই। প্রতি বছর সেই খামারের আম আত্মীয়দের মাঝে বিলিয়ে দিয়ে থাকেন তিনি। তবে এবার আর আত্মীয়দের মাঝেই সীমাবদ্ধ ছিলেন না তিনি। নিজ উদ্যোগে ঢাকা শহরে রিকশাওয়ালাদের মৌসুমি ফলের স্বাদ দেওয়ার ব্যবস্থা করেন তিনি। নিজের ফেসবুক পেজে পুরো ঘটনাটা একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করেন পাইলট। ক্যাপশনে তিনি লিখেছেন, শখের বশেই আমার জন্মস্থান রাজশাহীতে একটা খামার বাড়ি করেছি, যার অনেকটা জুড়ে আছে আমবাগান। বাণিজ্যিক কোনো উদ্দেশ্যে যেহেতু বাগানটি করা হয়নি, সে কারণে প্রতি বছরই এখানকার আম আমি পৌঁছে দিই আমার স্বজন কিংবা বন্ধুদের বাড়িতে। এবার সিদ্ধান্ত নিয়েছি রাজধানী ঢাকায় ছড়িয়ে থাকা শ্রমজীবী মানুষ, বিশেষ করে রিকশা চালকদের মৌসুমি ফলের স্বাদ দেব। যাদের ঘামে সচল থাকছে ঢাকার চাকা, তাদের জন্য আমার এ ছোট্ট প্রয়াস। এই পোস্ট করার পরই ভক্তদের ভালোবাসা সিক্ত হন খালেদ মাসুদ পাইলট। কমেন্ট সেকশনে তার এই উদারতার প্রশংসা করেছেন সাধারণ দর্শক থেকে শুরু করে মিডিয়া কর্মীরাও। এই উদ্যোগ সামনে এগিয়ে নেওয়ার আহ্বানও জানিয়েছেন অনেকেই। সবার পজিটিভ কমেন্টে নিশ্চয়ই অনুপ্রাণিত হবেন পাইলট, তা আশা করাই যায়। এদিকে সাবেক এই ক্রিকেটার 2 সপ্তাহ আগেই নিজের মাকে হারিয়েছিলেন। মায়ের জানাজার নামাজটাও তিনি নিজেই পড়িয়েছিলেন। মাহারা পাইলটের রিকশাওয়ালাদের প্রতি এই সহানুভূতি নিশ্চয়ই তার ভালো মনের পরিচয় দেয়। দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতির কারণে নিম্নশ্রেণীর মানুষরা এমনিতেই অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে থাকেন। সেক্ষেত্রে পাইলটের এই ছোট্ট প্রয়াস অনুপ্রাণিত করবে অনেককেই, এটা আশা করাই যায়। Jisan Ahmed, BDCricTime.